2025 কোজাগরী লক্ষ্মী পুজো কবে, কখন, তার সময়সূচি এবং একটি বিশেষ টোটকা নিয়ে আজকে আপনাদের কাছে এসেছি। 2025 কোজাগরী লক্ষ্মী পুজোর সময়সূচি 6ই অক্টোবর 19শে আশ্বিন 1432 সোমবার। পূর্ণিমা তিথি শুরু হবে দিবা 11টা 24 মিনিট থেকে পরের দিন 20শে আশ্বিন 7th October 9টা 33 অবধি, সকালবেলা 9টা 33 অবধি এই পূর্ণিমা থাকবে। নিশি পালন 6ই অক্টোবর সোমবার প্রদোষে সন্ধ্যা 5টা 18 থেকে 6টা 54 অবধি সব থেকে ভালো সময়, শুভ সময়। এই সময় কোজাগরী লক্ষ্মী পূজা এবং সত্যনারায়ণ ব্রত। পুজোতে যে বিভিন্ন ফল দিচ্ছেন বা যা দিচ্ছেন আপনারা, তার মধ্যে আরেকটা জিনিস অবশ্যই অ্যাড করবেন, সেটা হচ্ছে মা লক্ষ্মীর খুবই প্রিয়, সেটা হচ্ছে তালের শাঁস। তালের শাঁস অবশ্যই আপনারা দেবেন। একটি বিশেষ টোটকা, ওই দিনকে সন্ধেবেলায় অবশ্যই আপনারা বেল গাছ বা অশ্বত্থ গাছ বা আমলকি গাছের তলায় একটি ঘিয়ের প্রদীপ বা একটি তেলের প্রদীপ জেলে আপনার মনস্কামনা অবশ্যই মাকে বলে আসবেন এবং দেখবেন সেই মনস্কামনা আপনার অবশ্যই পূরণ হবে। বিশেষ করে অর্থনৈতিক সমৃদ্ধি, সার্বিক সাংসারিক সমৃদ্ধি আপনার অবশ্যই ঘটবে। এটা বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবারও করতে পারেন সন্ধ্যাবেলাতে। যারা আমার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে আমাকে ফলো করবেন এবং লাইক করবেন। নমস্কার।